শিবপুরে হাজী আফছার উদ্দিন ভূইয়া সাইন্স এন্ড টেকনোলজি ইনস্টিটিউটে এসএসসি (ভোকেশনাল) পরীক্ষা দুই হাজার পঁচিশে জিপিএ পাঁচ প্রাপ্ত ও শতভাগ উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। সোমবার চোদ্দই জুলাই সকালে ইনস্টিটিউট হল রুমে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন নরসিংদী পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ প্রকৌশলী নিহার রঞ্জন দাস। হাজী আফছার উদ্দিন ভূইয়া সাইন্স এন্ড টেকনোলজি ইনস্টিটিউটের অধ্যক্ষ মো আমিনুল হকের সভাপতিত্বে ও অত্র প্রতিষ্ঠানের উপাধ্যক্ষ মো ছাব্বির হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন শিবপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আলতাফ হোসেন, হাজী আফছার উদ্দিন ভূইয়া সাইন্স এন্ড টেকনোলজি ইনস্টিটিউটের সাবেক অধ্যক্ষ পপেল চন্দ্র সাহা, শিবপুর প্রেস ক্লাবের সভাপতি এস এম খোরশেদ আলম। উল্লেখ্য হাজী আফছার উদ্দিন ভূইয়া সাইন্স এন্ড টেকনোলজি ইনস্টিটিউট থেকে সাতাশ জন শিক্ষার্থী এসএসসি (ভোকেশনাল) পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে দুই জন জিপিএ পাঁচ সহ শতভাগ উত্তীর্ণ হওয়ার গৌরব অর্জন করে।
অনেকেই বলেছে যে শিবপুর উপজেলায় ভালো করেছে। হয়তো অনেকেই জানে না, নরসিংদী জেলায় সরকারি বেসরকারি যতগুলো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আছে ভোকেশনাল, কোনোটাতেই শতভাগ পাশ করেনি এই শিবপুরের এই প্রতিষ্ঠান ছাড়া। শিবপুরে তোমরা একটা দিক দেখিয়ে দিই।
ভালো রেজাল্ট করেছে এবং যেই প্রতিষ্ঠান ভালো রেজাল্ট করেছে, এই জায়গায় আমার যাইতেই হবে, এই জন্যই আসা। আমি অনেক কাজ ফেলে রেখে এসেছি। যাই হোক, আমি আমাকে দাওয়াত করার জন্য আমি অত্র প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আরেকটি জিনিস।
যোগ্য শিক্ষক রয়েছে, তাদেরকে ধন্যবাদ দিচ্ছি।
যে শিক্ষার্থীরা এখানে উপস্থিত রয়েছে সবাই কিন্তু জিপিএ ফাইভ পেয়েছে, কিন্তু এখানেই কিন্তু।
আরো সুন্দর ফলাফল অর্জন করতে পারে সে ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি এবং এই ক্ষেত্রে আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব। আমি সত্যিকার অর্থে অভিভূত যে শিবপুর উপজেলা এত বড় সুন্দর একটা প্রতিষ্ঠান। আমি ইতিপূর্বে আমি একটা সরকারি কলেজে অধ্যাপনা।